বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ব্রেন টিউমার, তার উপর ভেতর ভেতর রক্তক্ষরণ হয়ে চলেছে টিউমার থেকে। ইন্টারনাল হ্যামারেজের জেরে রীতিমতো প্রাণ সংশয়ের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু শেষমেশ বছর 53 রোগী শেখ গুলজারকে মরণ বাঁচন পরিস্থিতি থেকে ফিরিয়ে আনল কলকাতার একটি হাসপাতাল। অভিজ্ঞ চিকিৎসক অমিতাভ চন্দ্রের তত্ত্বাবধানে সিএমআরআই হাসপাতালে এই জটিল অস্ত্রোপচার হয়। অস্ত্রোপচারের 5 দিনের মাথায় সুস্থভাবে হেঁটে বাড়ি ফিরলেন দৈনিক আয়ের ওপর নির্ভরশীল শেখ গুলজার। সুস্থ স্বাভাবিক আর পাঁচটা মানুষের মতোই রোজ কাজে যাচ্ছিলেন ও কাজ থেকে ফিরছিলেন, কিন্তু হঠাৎ করে একদিন বাড়ি ফিরে প্রায় অজ্ঞান হয়ে যান। শরীরের ভারসাম্য বিগড়ে যায়। মাত্র 53 বছর বয়সী শেখ গুলজারকে নিয়ে সঙ্গে সঙ্গে স্থানীয় চিকিৎসকের কাছে যান তার পরিবার। প্রাথমিক পরীক্ষা করে চিকিৎসক জানান, ব্রেনের ভেতরে মস্তিষ্কের জটিল সমস্যা, বড় হাসপাতালে নিয়ে যেতে হবে। পুরুলিয়া থেকে দ্রুত কলকাতায় এসে রোগীকে ভর্তি করায় হাসপাতালে। চিকিৎসক অমিতাভ চন্দ্রের কথায়, হাসপাতালে ভর্তির পর দেখা যায় তার ব্রেনের টিউমার থেকে রক্তক্ষরণ হচ্ছে, যা পরিস্থিতি বেশ জটিল করে দিয়েছে। রোগীর তরফে টাকা পয়সার কিছু সমস্যা ছিল, কিন্তু সেগুলো তোয়াক্কা না করেই অস্ত্রোপচার শুরু করা হয়। দ্রুত অস্ত্রোপচার করা গিয়েছিল বলেই অবশেষে সুস্থ করা সম্ভব হলো শেখ গুলজারকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।